ভাইরে, শুনেছিলাম আফসোস লীগ ভয়ঙ্কর রূপে ফিরে আসবে, সেই কথাই সত্যি হচ্ছে। ঢাকা কিংবা ঢাকার বাইরে ঘেউ ঘেউ লীগ ও আফসোস লীগ ভয়ঙ্কর ঝটিকা মিছিল নিয়ে ফিরে এসেছে। তার সাথে আমাদের স্যাটেলাইট বিজ্ঞানী জুনায়েদ আহমেদ পলক ভাই wakanda রূপে ফিরে এসেছে। তিনি প্রিজন ভ্যানে উঠার আগে এবং পরে কোনো না কোনো কিছুর ইঙ্গিত দিয়ে যান তার ভক্তদের কাছে। এখন আবার অনেকেই বলতে পারেন পলকের আবার ভক্তকে এই দেশে। দেখেন ভাই, তিনি জুলাইয়ের আন্দোলনের সময় যে রোলটা প্লে করে গেছিল এবং যখন সাংবাদিকদের সামনে এসে বলছিল যে নেট আমি বন্ধ করিনি, নেট আপনা আপনি বন্ধ হয়ে গেছে, তার এই ডায়লগ দেখেই তো এই দেশে তার হাজার হাজার লক্ষ লক্ষ ভক্ত তৈরি হয়ে গেছিল। এমনকি আমার বন্ধু কেরামতও তার অনেক বড় ভক্ত। তাকে দেখার জন্য সে আদালতের সামনে গিয়ে বসে থাকে। সে নতুন কোন লুক নিয়ে হাজির হবে সেটা দেখার জন্যই কেরামতের এত চেষ্টা। তাছাড়া আপনি দেখেন, লোকটাকে যখন পুলিশ ধরে নিয়ে আসে, প্রিজন ভ্যানে উঠায়, ঠিক সেই সময় কত মানুষ ক্যামেরা নিয়ে এসে জিজ্ঞেস করে, পলক ভাই কেমন আছেন, জেলে দিনকাল কেমন কাটছে? আবার অনেকে তাকে বলে, ভাই দেশে তো স্টারলিংক চলেই আসলো, এখন নেট ভালো চলে, বন্ধ হয় না। মানুষের যদি ভক্তকুল নাই থাকতো তাহলে কি আর এভাবে ক্যামেরা মাইক্রোফোন নিয়ে পলক ভাইকে প্রশ্ন করার জন্য এত ভিড় জমাতো? তবে আমার কথা হচ্ছে, শাকিব খানের বরবাদ সিনেমার প্রথম পোস্টার রিলিজ হওয়ার পর পলক ভাই যেইভাবে শাকিব খানের সিনেমার পোস্টের মতো মুখে আঙুল দিয়ে বলছিল চুপ করে আছি, হুট করে সেই লোকটার কি হলো যে সোজা বাংলা সিনেমা ছেড়ে দিয়ে একেবারে হলিউডের সিনেমার লুক দেওয়া শুরু করলো, wakanda হয়ে গেল। তাহলে কি এবার দেশের পাতি নেতাদের পাওয়ারই পলক ভাই জেল থেকে wakanda হয়ে বের হয়ে আসবে নাকি? আবার শুনতেছি স্যাটেলাইট বিজ্ঞানী পলক ভাইয়ের দুইটা সোয়েটার নাকি হারিয়ে গেছে জেলখানা থেকে। এটা কোনো কথা? আর কোনো মানুষ পান নাই? আমাদের স্যাটেলাইট বিজ্ঞানী ও হাজার হাজার টাকা মেরে খাওয়া নায়ক কাম মন্ত্রী সোয়েটারটাই চুরি করতে হলো। এখন যদি তার সামনে শীতেও জেলখানায় কাটাতে হয় তখন তাকে সোয়েটার কে দিবে? নুসরাত ফারিয়া তো আর এখন তাকে সোয়েটার দিতে যাবে না, তাছাড়া তার স্ত্রীও তো দেশে নাই। তবে শাকিব খানের সামনে রায়হান রাফির পরিচালিত তাণ্ডব সিনেমা আসতেছে, সেই সিনেমার লুক না দিয়ে স্যাটেলাইট বিজ্ঞানী পলক কেন ওয়াকান্ডার লুক দিচ্ছে সেটা নিয়ে আমাদের দেশের সাকিবিয়ান সমাজ রাগ করছে। তারা সামনেই রাজুতে পলকের বিরুদ্ধে আন্দোলনের ডাক দিবে বলে ভাবছে। তাছাড়া গত বছরের জুলাই আগস্টে গণ মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করার সময় পুলিশ সদস্যদের সঙ্গে অসদাচরণ করার অভিযোগ উঠেছে হাসানুল হক ইনু, শাহজাহান খান, কামরুল ইসলাম ও জিয়াউল হাসানের বিরুদ্ধে। এ সময় পুলিশ সদস্যদের উদ্দেশ্যে সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু বলেন, তোরা আমাদের হ্যান্ডকাফ পরাতে আসিস, রাজাকারের বাচ্চা, তোদের চোদ্দ গোষ্ঠী খেয়ে ফেলবো, আমাদের ছেলেমেয়েরা তোদের দেখে নেবে, তোদের সব রেকর্ড রাখছি। একবার চিন্তা করে দেখেন, শরীরে কতটা তেল জমলে এখনো এভাবে অন ডিউটি পুলিশকে এমন থ্রেট দিতে পারে। আসলে তারা জেলখানায় নয়, আত্মীয় বাড়ি আছে। একজন তো বলেই ফেলল, অনেক ভালো আছি, সন্ত্রাসদের হাত থেকে রক্ষা পেয়ে আমরা ভালো আছি। যদি এদের সঠিকভাবে ডিম থেরাপি দিত রিমান্ডে, তাহলে এত সুন্দর চেহারা দেখিয়ে থ্রেট দিতে পারত না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। জেলে গিয়েও যারা প্রশাসনের কর্মকর্তাদের সাথে এমন আচরণ করতে পারে, ক্ষমতায় থাকাকালীন জনগণের সাথে তারা কি করেছিল একবার নিজেই ভেবে দেখুন।